অবতল আয়নার লক্ষ্যবস্তু কোথায় হলে বিম্ব কোথায় গঠন হবে, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা যখন একটা ছবি তুলি তখন কিন্তু আমাদের একটা লক্ষ্যবস্তু সিলেক্ট করতে হয়। এটা অনেকটা বাস্তবতার সাথে মিল রয়েছে, অনেকটা না সম্পূর্ণটাই বাস্তবতার সাথে মিল রয়েছে। তাই অবতল দর্পণে লক্ষ্যবস্তু কোথায় হবে এবং বিম্ব কোথায় গঠন হবে এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে ধারণা নেব। আমাদের তিনটা বিষয় স্ট্রংভাবে ধারণা থাকতে হবে এই অবতল দর্পণে। অবতল দর্পণে আমরা সর্বপ্রথম একটা অর্ধবৃত্ত নিব, একটা অবতল দর্পণ আমরা অঙ্কন করব। অবতল দর্পণ অঙ্কন করার পরে সেই অবতল দর্পণের বক্রতার কেন্দ্রকে আমরা সিলেক্ট করব এবং ফোকাস দূরত্বকে আমরা সিলেক্ট করব। এবার আমরা অবতল দর্পণে লক্ষ্য বস্তুটা যদি কেন্দ্রের বাইরে রাখি তখন আমাদের বিম্বটা কোথায় গঠন হবে, আবার লক্ষ্য বস্তুটা যদি আমরা কেন্দ্রে রাখি তখন আমাদের প্রতিবিম্বটা কোথায় গঠন হবে, আবার লক্ষ্য বস্তুটা যদি ফোকাস দূরত্ব এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে রাখি তখন আমাদের বিম্বটা কোথায় গঠন হবে। এই তিনটা বিষয় সম্পর্কে স্পষ্টভাবে ধারণা থাকতে হবে। এটা অনেকটা সম্পদের মতন, স্পষ্ট করে সঠিক যদি চিত্র আপনি অঙ্কন না করতে পারেন তাহলে এই চিত্রগুলো কিন্তু হবে না। তো বেসিক যে ধারণাটা আপনার মাথায় থাকতে হবে, যখন অবতল দর্পণে লক্ষ্য বস্তুটা কেন্দ্রের বাহিরে অর্থাৎ ফোকাস দূরত্ব থেকে ফোকাস থেকে অসীমে থাকবে, তখন আমাদের যেই বিম্বটা গঠন হবে সেই বিম্বটা গঠন হবে ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে। ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রের মাঝখানে তখন বিম্বটা গঠন হবে। কখন গঠন হবে? যখন লক্ষ্য বস্তুটা কেন্দ্রের বাইরে থাকবে। দ্বিতীয় নম্বর যেটা, যদি লক্ষ্য বস্তুটা বক্রতার কেন্দ্রে থাকে তখন আমাদের বিম্বটাও ঠিক বিপরীত পাশে উল্টো করে কেন্দ্রে তৈরি হবে। তৃতীয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে আপনার লক্ষ্য বস্তুটা যদি বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝখানে থাকে তখন যেই বিম্বটা গঠন হবে সেই বিম্বটা গঠন হবে বিপরীত পাশে উল্টো করে কেন্দ্রের বাহিরে। তখন আমরা লক্ষ্যবস্তু যতটুকু নেব বিম্বটা তার চেয়ে বেশি, অর্থাৎ তার চেয়ে বড় গঠন হবে। তো দেখেন এবার সর্বপ্রথম আমাদের অবতল দর্পণের লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাহিরে হলে, যে অবতল দর্পণের লক্ষ্য বস্তুটা কেন্দ্রের যখন বাহিরে হবে তখন প্রতিবিম্বটা কোথায় গঠন হবে। দেখেন আমি এখানে একটা অবতল দর্পণ অঙ্কন করলাম এবং লক্ষ্য বস্তুটা হচ্ছে এইটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রের বাইরে আমাদের এই লক্ষ্য বস্তুটা রাখা আছে। এবার দেখেন এই যে আমাদের এই বিন্দুটা থেকে যে একগুচ্ছ আলোক রশ্মি নিক্ষেপ করব সেটা প্রথমে এখান থেকে সর্বপ্রথম যে আলোক রশ্মিটা নিক্ষেপ করব সেটা এই যে প্রধান অক্ষ, এই প্রধান অক্ষ সাপেক্ষে সমান্তরালভাবে এখান থেকে এটার দূরত্ব যতটুকু হবে এখান থেকে এটার দূরত্ব ততটুকু হইতে হবে। সমান্তরাল কথা অর্থ, অর্থাৎ আমরা একটা প্রধান অক্ষ কল্পনা করব, সেই প্রধান অক্ষ থেকে প্রথম যে আলোক রশ্মিটা নিক্ষেপ করব সেটা সমান্তরালভাবে লেন্সের উপরে নিক্ষেপ করব। এবার এই নিক্ষিপ্ত, এটা হলো আপাতিত রশ্মি, এটা আপাতিত রশ্মি, আপাতিত রশ্মি হওয়ার পরে প্রতিফলিত যে রশ্মিটা হবে এটা হলো প্রতিফলিত রশ্মি।
এটা প্রতিফলিত, এটা হলো আপাতিত। এখন দেখেন এই প্রতিফলিত রশ্মিটা এই যে ফোকাস বিন্দু দিয়ে যাবে। এবার এই বিন্দুটা থেকে আর একটা আলোক রশ্মি নিক্ষেপ করব, দ্বিতীয়টা যে আলোক রশ্মি নিক্ষেপ করবে সেটা আবার ফোকাস বিন্দু দিয়ে যাবে, ফোকাস বিন্দু দিয়ে যাবে, কিন্তু এই আপাতিত রশ্মির তখন ফোকাস বিন্দু দিয়ে যে আপাতিত রশ্মি হবে সেটার প্রতিফলন হবে আবার সমান্তরালভাবে, এই অক্ষ সাপেক্ষে সমান্তরালভাবে আপাতিত হবে। তো দেখেন এই যে আমার প্রতিফলিত রশ্মি আর এই প্রতিফলিত রশ্মি, অর্থাৎ প্রথম যেই আপাতিত রশ্মিটা সেটা হচ্ছে ফোকাসের বাইরে সমান্তরালভাবে যাবে এবং প্রতিফলিত রশ্মিটা কেন্দ্র দিয়ে যাবে, আর দ্বিতীয় যে রশ্মিটা আমরা আপাতিত করবো সেটা কেন্দ্র দিয়ে যাবে এবং প্রতিফলিত রশ্মিটা কেন্দ্রের বাইরে থেকে যাবে অক্ষ থেকে সমান্তরালভাবে। তো এই যে প্রতিফলিত রশ্মি দুইটা যেই বিন্দুতে মিলিত হয়, এই প্রধান অক্ষ থেকে এখান থেকে যদি টানি তাহলে দেখেন এইটা ছিল আমাদের লক্ষ্য বস্তুর মাথা হচ্ছে উপরে, আর এই যে আমাদের প্রতিবিম্বের মাথা হচ্ছে নিচে, তার মানে উল্টো করে, বিপরীত পাশে উল্টো করে। দেখেন এইটার আকৃতি আর এটার আকৃতি, এটা ছিল বড়, এটা ছিল খর্দিপ মানে ছোট। তাহলে এভাবে আপনার লক্ষ্য বস্তুটা যখন কেন্দ্রের বাইরে হবে তাহলে প্রতিবিম্ব গঠন হবে এই ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝখানে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে অবতল দর্পণের লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রে হলে, অবতল দর্পণে এই বক্রতার কেন্দ্রে যদি লক্ষ্যবস্তুটা হয় তাহলে প্রতিবিম্বটাও কেন্দ্রেই তৈরি হবে, বিপরীত পাশে উল্টো করে। তো সর্বপ্রথম এখান থেকে আমরা একটা লক্ষ্যবস্তু নিব, এই উপর থেকে এক গুচ্ছ আলোক রশ্মি সমান্তরালভাবে নিক্ষেপ করবো, প্রতিফলিত হবে এই আপনার ফোকাস বিন্দু দিয়ে যাবে। এবার দ্বিতীয় যে আলোক রশ্মিটা নিক্ষেপ করবে সেটা ফোকাস বিন্দু দিয়ে যাবে এবং প্রতিফলিত আলোক রশ্মিটা সমান্তরালভাবে যাবে। এই দুইটার যে মিলিত বিন্দু, এই যে এই দুইটার মিলিত বিন্দু হবে আমাদের ঠিক উল্টো পাশে, কেন্দ্রের ঠিক উল্টো পাশে। এবার তৃতীয় নাম্বার যে অবতল দর্পণের লক্ষ্যবস্তুর প্রধান ফোকাস ও কেন্দ্র দিয়ে, দেখেন এখানে যদি কেন্দ্রে যেই লক্ষ্যবস্তুটা নেব সেই প্রতিবিম্বটা যদি কেন্দ্রেই না হয় তাহলে আপনার চিত্র ভুল, এবং এখানের যে লক্ষ্যবস্তুটা আমরা কেন্দ্রের বাইরে নিব সেটা যদি ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝখানে না হয় তাহলে আপনার চিত্র ভুল। এবার আমরা তৃতীয় নাম্বার যেটা যাবো, অবতল দর্পণের লক্ষ্যবস্তু প্রধান ফোকাস এবং কেন্দ্রের মাঝখানে যদি হয়, এই যে দেখেন অবতল দর্পণের লক্ষ্যবস্তুটা কিনে নিলাম, এই যে আপনার ফোকাস বিন্দু এবং এই কেন্দ্রের মাঝখানে নিলাম। কেন্দ্রের মাঝখানে নেওয়ার পরে এখান থেকে একগুচ্ছ আলোক রশ্মি ফেললাম, সমান্তরালভাবে প্রতিফলিত হয়ে যাবে কেন্দ্রে, অর্থাৎ এই যে ফোকাস বিন্দু দিয়ে। আবার আর একটা আলোক রশ্মি ফেললাম, সেটা আপাতিত হবে কেন্দ্র দিয়ে, প্রতিফলিত হবে কেন্দ্রের বাইরে। তো এই দুটো মিলিত বিন্দু, এটা হচ্ছে আমাদের বিম্ব। তো দেখেন আমরা যখন লক্ষ্য বস্তুটা এই ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝখানে নিলাম তখন আমাদের কিন্তু যে বিম্বটা গঠন হয়েছে সেটা কিন্তু কেন্দ্র থেকে দূরে, অর্থাৎ কেন্দ্রের বাইরে, অর্থাৎ ফোকাস বিন্দু থেকে অসীমে। তো এই তিনটা চিত্র যদি আপনার একুরেট না হয় আপনার কিন্তু প্রশ্ন সম্পূর্ণটাই মার্কস কাটা যাবে। যেখানে যেরকম লাগবে সেই চিত্রটা সেরকম দিতে হবে। অর্থাৎ এক কথায় বলে দিচ্ছি যে লক্ষ্যবস্তু যদি কেন্দ্রের বাহিরে হয় তাহলে প্রতিবিম্ব গঠন হবে ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝখানে। লক্ষ্যবস্তুটা যদি কেন্দ্রে হয় তাহলে প্রতিবিম্বটা গঠন হবে ঠিক উল্টো পাশে কেন্দ্রেই। লক্ষ্যবস্তুটা যদি আপনার ফোকাস বিন্দু এবং কেন্দ্রের মাঝখানে হয় তাহলে প্রতিবিম্বটা গঠন হবে আবার উল্টো পাশে কেন্দ্রের বাহিরে। এতটুকু শুধু আপনার মাথায় রাখতে হবে। এবার সঠিক চিত্র অঙ্কন করার জন্য আপনার যতটুকু চেষ্টা করার সেটা করবেন।